ফর্ম 16-এর 1% স্যাম্পল নিয়ে দেখা গিয়েছে, ফর্ম 6-এর মাফ করবেন, 1% স্যাম্পল নিয়ে দেখা গেছে কি ম্যাসিভ হারে দুর্নীতি হয়েছে, যে ডেটা এন্ট্রি অপারেটরস থেকে আরম্ভ করে বেসিক লোকজনদেরকে, মানে যারা সরকারি কর্মচারী নয়, ক্যাজুয়াল স্টাফ, ক্যাজুয়াল ওয়ার্কারদেরকে দিয়ে কাজ করিয়ে কিভাবে ইলেকটোরাল মানে লিস্টের মধ্যে অবৈধ অনুপ্রবেশকারী উল্টোপাল্টা নাম, তুমি বুঝতে পারছো সুমনদা? এখানে হয়তো যাদের যাদের কালকে তুমি দেখবে ভোটার লিস্ট খুলে মালদাতে সুমনদের আরো 4টে 5টা ছেলে হয়ে গেছে, কি সুমনদের হয়তো আরো 4টে 5টা ভাইও হয়ে গেছে। ঠিক যেরকম আলিপুর চিড়িয়াখানায় সিংহ শাবকের জন্ম হচ্ছে অনুপ্রেরণায়, তেমনি আমাদেরও ভাই বোন, বাবা, কাকা, দাদা, জ্যাঠা, ঠাকুরদা, ঠাকুমা সব তৈরি হয়ে যাচ্ছে অনুপ্রেরণার ঠেলায়।
হ্যাঁ
তো এই অনুপ্রেরণার ঠেলাটাকে তো কন্ট্রোল করতে হবে। তার জন্য যদি কেউ বলে উনাদেরকে কাউকে ভাবতে হবে না, বিএলওদেরকে, উনারা আইনের পথে চলবেন, আইনের লাইনে আসুন। আপনারা তৃণমূলের পঞ্চায়েত এবং তৃণমূলের কাউন্সিলরদের দেওয়া ফেক সার্টিফিকেটে তাদের ডোমিসাইল সার্টিফিকেটে ঢুকিয়ে দিয়ে তাদের এই কাজটা করবেন না।
হ্যাঁ, কনভিন্সড হবেন না, পয়েন্ট টেকেন।